নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পথকুকুর সুরক্ষায় মেদিনীপুরে পদযাত্রা। মেদিনীপুর শহরের West Medinipur Hitters of Animal অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার আয়োজিত হয় এক পদযাত্রা। মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে এবং পথকুকুরদের ওপর অত্যাচারের প্রতিবাদে এই দিন কলেজিয়েট বয়েজ স্কুলের সামনে থেকে শুরু হয় মিছিল। মিছিলটি কলেজ রোড, গান্ধী মোড়, এলআইসি মোড়, কেরানীতলা, নানুর চক, বটতলা হয়ে ফের কলেজিয়েট বয়েজ স্কুলের সামনে গিয়ে শেষ হয়। হাতে প্ল্যাকার্ড নিয়ে শতাধিক পশুপ্রেমী এই পদযাত্রায় অংশগ্রহণ নেন। শুধুমাত্র মেদিনীপুর নয়, খড়গপুর, চন্দ্রকোনা রোড, ঘাটাল, শালবনির মতো এলাকা থেকে বহু পশুপ্রেমী যোগ দেন এই মিছিলে। উদ্যোক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন শিবু রানা, রিমা কর্মকার, রিক চৌধুরী, সুমনা দত্ত, নিশীথ দাস সহ বহু পশুপ্রেমী। সমবেত কণ্ঠে প্রতিবাদের স্লোগান মুখরিত হয়ে ওঠে শহরের রাজপথ।
We want justice. We want justice. Mamata নয়, সমাধান চাই, সমাধান চাই, সমাধান চাই। পথকুকুরদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করতে দেব।
পশ্চিম মেদিনীপুরের জেলা বা গড়বেতা, খড়গপুর সমস্ত জায়গায় আজকে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল গতকাল যে রাস্তায় পথ কুকুরদের খাওয়ানো যাবে না এবং পথ কুকুরদের তুলে নিয়ে গিয়ে ওদেরকে স্টেরিলাইজেশন এবং ভ্যাকসিন করে আবার ছাড়া হবে। কিন্তু কিছু মানুষ সেটা ভুল ধারণায় প্রভাবিত হয়ে পথ মানে যারা খাওয়াচ্ছে তাদের উপর বাধা প্রদান করছে এবং যারা যারা খাওয়াচ্ছে তাদের উপরে বাধা প্রদান করছে এবং যারা তাদের সেবা করতে যাচ্ছে তাদেরকে সরাসরি মারধর করার প্রকল্প চলছে। আমাদের আজকের এই র্যালিটা তারই প্রতিবাদে যে পথ কুকুরদেরও স্বাধীনতা দেওয়া হোক, তাদের জন্য এখানে এনজিও আছে, এখানে পৌরসভা পৌরসভা আছে, এখানে স্বয়ং এমপি ম্যাডাম নিজে চেষ্টা করছেন যাতে তাদের জন্য কিছু করা যায়। সেইখানে যদি কোনো রকম কুকুরের উপরে টর্চার না কমে তাহলে এই সমস্ত কিছু একটা ভায়োলেন্সের দিকে চলে যাচ্ছে। আমরা চাইছি সেই প্রতিবাদ সভার মাধ্যমে প্রতিটা মানুষকে সচেতন করতে এবং দিল্লির মানুষদের কাছে এই বার্তা পৌঁছাতে যে সেখানে কোর্টের একটি চা মানে রায় যেটাকে একটা চালাকি করা হয়েছে, সেই চালাকির মাধ্যমে ওখানের পথ পশু প্রেমীরা দিনরাত মার খাচ্ছে এবং কয়েকশো কুকুরকে মেরে ফেলা হয়েছে। আমরা রায়কে স্বাগত জানিয়ে মিছিলে বেরিয়েছিলাম, বেরোনোর প্ল্যান করেছিলাম, কিন্তু আজকে দেখছি কুকুরদের চিত্র খুবই ভয়ঙ্কর এবং তাদেরকে মাস কিলিং করা হচ্ছে আড়ালে এই রায়কে হাতিয়ার বানিয়ে, যেই রায় সম্বন্ধে এখনো পর্যন্ত সঠিক প্রচার কোর্ট এখনো ক্লিয়ার করেনি এবং কুকুরকে কেন খাওয়ানো বারণ, কোন জায়গায় খাওয়ানো বারণ, সেই ব্যাপারে কারো কাছে ম্যাটারটা ক্লিয়ার নয়। এই এই জন্য চারিদিকে ভায়োলেন্স শুরু হয়ে গেছে এবং প্রচুর গন্ডগোল শুরু হচ্ছে। আমরা এই প্রতিবাদের মাধ্যমে জানাতে চাইছি, আপনারা পথ কুকুরদের খেতে দিন এবং আপনাদের যেখানে যেখানে প্রেমিসেস বা পার্সোনাল জায়গা সেখানে কুকুরকে খেতে দেবেন না। দরকার হলে।
আজকে এখানে এত দূর থেকে এসেছেন মেদিনীপুর শহরে, গড়বেতা থেকে, কি জানাতে চান?
একটাই কথা বলার যে এরা অবলা, এদের ঘর বাড়ি নেই। মানুষের ঘর বাড়ি আছে, কিন্তু ওদের তো দেখার মতো কেউ নেই, ঘর বাড়িও নেই, আমরা ছাড়া ওদের কেউ নেই। অতএব ওরা অ্যাগ্রেসিভ নয়, যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে অ্যাগ্রেসিভ কুকুরদেরকে তুলে নেওয়া হবে বা জলাতঙ্ক কুকুরদেরকে তুলে নেওয়া হবে। তো অ্যাগ্রেসিভ কুকুর যে জলাতঙ্ক, এটা নির্ধারণ করবে কে? কারণ অ্যাগ্রেসিভ তো মানুষের জন্যই ওরা হয়ে উঠেছে। মানুষ যেভাবে অত্যাচার করছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। এই অত্যাচার যাতে বন্ধ হয়, ওদের আমরা খাওয়া দাওয়া দিতে গেলে যে বাধাগুলো আসছে, এই বাধাগুলো যেন না আসে, আর ওদের স্টেরিলাইজেশন বা ভ্যাকসিনেশনের মাধ্যমে ওদের সংখ্যা কমানো হোক, ওদের অ্যাগ্রেসিভ যে ভাবটা সেটা ভ্যাকসিনেশন করা হোক, এইভাবে কিছুটা আটকানো হোক, কিন্তু ওদেরকে তুলে নেওয়া যাবে না। ওদেরকে
করি বা আমরা যতই মানুষকে সচেতন করি, হেটার্স যারা থাকবে তারা হেট করবেই। তারা তাদেরকে আমরা যতই বোঝাই না কেন যে আপনারা খেতে দিন, এরকম মারবেন না, তারা এটা করবেই হয়তো। তবু তাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা মারবেন না, আপনারা খেতে না দিতে পারুন, আপনারা দেবেন না, কিন্তু তাদেরকে অ্যাসিড দেওয়া, তাদেরকে বিষ দেওয়া, এগুলো দয়া করে আপনারা বন্ধ করুন।
আপনার নাম?
কৃষিকাজ।
সবাইকে এবং আমার বাচ্চাদের জন্য আজকে আমরা এত কিছু করছি। তো আমি একটাই কথা বলতে চাই, কর্ম, কর্মা, কর্মা ইজ ধর্মা। तो जैसा कर्मा करोगे वैसा धर्म आपको देना ही पड़ेगा, ठीक है। वो पैसा, वो पावर कुछ नहीं, कुछ नहीं मायना रहता है, आपको ऊपर जाके जवाब देना पड़ेगा। और वही रही बात कि जो रास्ते का जो डॉग है, जो बच्चे लोग हैं, उसको एसिड फेंकना, मारना, प्लीज बंद कीजिए ये सब, प्लीज। ये मेरा तरफ से नहीं, सबका तरफ से, क्योंकि बच्चा वो भी है, उसका कोई गलती नहीं, वो भी भगवान का दान है यार। क्यों करते हो आप लोग? प्लीज ये बंद कीजिए, प्लीज प्लीज मैं रिक्वेस्ट कर रहा हूँ। मेरे को पता है आप लोग समझोगे नहीं, समझिए, समझो, यही आपका काम है, प्लीज समझ जाइए। यही मेरा बोलना है, कर्मा इज धर्मा। कर्मा जैसा करोगे वैसा धर्म आपको देना ही पड़ेगा। और पैसा, पावर जितना भी रहेगा ना ऊपर, वहाँ आपको जवाब देना ही पड़ेगा, ठीक है। ये मेरा बोली नहीं है, भगवान का बोली है। राधे राधे, जय श्री कृष्ण।
বল, প্রশ্ন করুন। যাই হোক, আজকে আমাদের এই পথসভাটা সফলভাবে করতে পেরেছি এবং সকল পশুপ্রেমীদের অনুরোধ করছি আপনারা এই লড়াইতে পাশে থাকুন এবং আমরা অনেকেই যতটা পেরেছি মানুষকে সচেতন করার চেষ্টা করেছি। দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠুন যাতে এই অবলা প্রাণীগুলো মানুষের অত্যাচারের হাত থেকে রক্ষা পায়। এবং সুপ্রিম কোর্টের যে চালাকি যে রায় দিয়েছে সেই রায়ের আমরা বিরুদ্ধতা করছি না, কিন্তু কিছু মানুষ সেই রায়ের মধ্যে ফাঁক খুঁজে গিয়ে পশুপ্রেমীদের উপরে অত্যাচার করছে আর পশুদের উপরে অত্যাচার করছে। ইতিমধ্যে কয়েকশো কুকুর মারা গেছে। তাই আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। আমরা তবে আজকের মতো মেদিনীপুর শহরে এই সভাটা এখানে সমাপ্ত করলাম। আপনারা যারা যারা এসেছেন বা আসতে পারেননি সকলকে ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন যাতে আমাদের এই লড়াইটা দীর্ঘায়িত করা যায়।
মিছিল থেকে কি বার্তা বা মানুষের কাছে দিতে চাইছেন?
মিছিল থেকে আমরা তিনটে বার্তা দিতে চাইছি। প্রথম কথা, এলাকার কুকুরদের লক্ষ্য রাখুন যেন মিসিং না হয়ে যায়, তাদের যেরকম আপনারা খেতে দিচ্ছেন খেতে দিন। দ্বিতীয় কথা, খুব তাড়াতাড়ি পৌরসভার সঙ্গে যোগাযোগ করে তাদের স্টেরিলাইজেশন এবং ভ্যাকসিনেশন বা কোনো ভেটেরিনারি আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে তাদের স্টেরিলাইজেশন এবং ভ্যাকসিনেশন করান। এবং তিন নম্বর, যদি কোনো অশান্তি হয়, কারোর সঙ্গে যদি কোনো আর্গুমেন্ট হয়, আপনারা পুলিশে লিখিতভাবে জানান অথবা আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে সচেতন করে দেবো এবং এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব।